কেউ দুঃখ ঢেকে রাখছে হাসির আড়ালে, কেউ লড়ছে নিজের ভেতরের ঘোর অন্ধকারের সঙ্গে। যেন কত যুদ্ধ চলছে মানুষের অন্তরে। তোমার জীবনও এক মহাযুদ্ধক্ষেত্র, যেখানে তুমি অর্জুন আর আমি তোমার সারথি কৃষ্ণ। যখন তুমি ক্লান্ত হও, একা বোধ করো, যখন মনে হয় আর সম্ভব না, তখন আমি বলি, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভুর্মা তে সঙ্গ অস্তকর্মণি। অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। ফলকে উদ্দেশ্য করে কর্ম করো না, আবার কর্ম না করাতেও আসক্ত হইও না। আমি বলেছিলাম, তুমি করো তোমার কর্তব্য, ফলের দায় আমার। কারণ ফল আমি জানি, সময় আমি জানি, আর তোমার অন্তরের সত্যটাও আমি জানি। তোমার হাতে যদি তলোয়ার থাকে, আমার হাতে থাকে রথের লাগাম। তুমি যুদ্ধ করবে, আমি তোমাকে পথ দেখাব। তুমি কখনো হাল ছেড়ো না, কারণ তোমার ভেতরে লুকিয়ে আছে এক বিজয়ী আত্মা। আমি আছি তোমার ভেতরে, তোমার বিশ্বাসে, তোমার নিঃশ্বাসে। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি, তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ যে ব্যক্তি সর্বত্র আমাকে দেখে এবং সমস্ত কিছুতেই আমাকে উপলব্ধি করে, আমি তার থেকে দূরে যাই না, তিনিও আমার থেকে দূরে যান না। মনে রেখো, তুমি যখন থেমে যেতে চাও, তখনও আমি বলি, ধৈর্য ধরো, আর এক কদম এগিয়ে যাও, তোমার পথ শেষ হয়নি। তোমার চোখে যদি অন্ধকার জমে, আমি হব তোমার আলোর প্রদীপ। তুমি যদি কাঁদো, আমি হব নিঃশব্দে ঝরা আশীর্বাদের বৃষ্টি। তোমার ক্লান্ত চোখে রাখব শান্তির স্পর্শ, তোমার নিঃশ্বাসে মিশে থাকব এক অদৃশ্য সাহস হয়ে। যতবার তুমি ভেঙে পড়বে, আমি হব তোমার ভেতরে দৃঢ়তা। তোমার প্রতিটি নিঃশব্দ আহ্বানে আমি সর্বক্ষণ পাশে থাকব, ঠিক যেন এক অলক্ষ্য আশ্রয়, ভক্তির ছায়ায় জেগে থাকা এক চিরন্তন ভালোবাসা।